আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকাল আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শপথ ভঙ্গ করেছেন বলে আমি কিছু দাবি করেছিলাম কিছু কথা বলেছিলাম তো এটা নিয়ে আমার ওই কন্টেন্টে অনেক ধরনের কমেন্ট এসেছে কেউ বলেছি ঠিক বলেছি কেউ বলেছি ভুল বলেছি কেউ বলেছি দাবালি বলেছি নানা ধরনের মন্তব্য সে মন্তব্যগুলোতে আপাতত না যায় আমি বরং আজকে আমার কি প্রতিক্রিয়া আমার কাছে কেউ কেউ জানাবো সেটা আমি একটু বলি আমাকে আজকে একদম বললেন যে মাহবুব আলম সাহেব নিজেও নাকি ফেসবুক স্ট্যাটাসে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে শেখ মুজিবের ছবি আহ মানে নামানোতে যাদের দুঃখ হচ্ছে যারা নাকি এটা প্রতিবাদ করছেন তাদেরকে উনি বলেছেন তারা নাকি গণ আন্দোলনের সঙ্গে তাদের সেন্টিমেন্ট নাকি নাই তা নাকি তারা নিয়োজিত করছেন তাই ভালো হতে পারে ওনাথ অবজারভেশন আমি একটু পড়ার চেষ্টা করলাম আমি ওটা পেয়েছি ওনার এইটা স্ট্যাটাসটা স্ট্যাটাসটা উনি ইংরেজিতে লিখেছেন অনেক সময় হয় এরকম যে কেউ বাংলা লেখার চেয়ে ইংরেজিটা ভালো লেখেন অথবা ইংরেজিতে মনের ভাবটা ভালো প্রকাশ করতে পারেন হয়তো উনিও সেই গতি একজন কারণ আমি দেখেছি যে ওনার প্রায় ম্যাক্সিমামই ওনার গুরুত্বপূর্ণ স্ট্যাটাসগুলো উনি ইংরেজিতে দিয়ে লেখেন ভালো ইংরেজি তো সেটাই পড়লাম পরার পর আমি কি বুঝলাম এটা আবার মিলাতে গিয়ে আমি দেখলাম যে দেশের অনেকগুলি পত্রিকা সেটাকে আমরা অনুবাদ করে দিয়েছি তা আমি প্রথম আলোর ভাষণটা দিচ্ছি ওদের অনুবাদটা আমার পছন্দ হয়েছে আমি এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই আমি মনে করি কথাটা বলা উচিত যে আমি কি বলেছিলাম আর ওনারা কি ব্যাখ্যা দিচ্ছেন এই দুটোর মধ্যে কোনো মিল নেই মিললে এই জন্য উনি যেটা লিখেছেন সেটা ছিল ফলেন শেখস মানে পতিত শেখরা শেখরা বলতে উনি শেখ মুজিব এবং শেখ হাসিনাকে বুঝিয়েছেন এই পিতা এবং কন্যা কেন পতিত হয়েছে সেগুলো উনি ব্যাখ্যা করেছেন কোন ব্যাখ্যা করতে পারেন আমি কিন্তু দুই তিনটায় জায়গায় আপনি তুমি পড়ে শোনাব তিনটা জায়গায় আমি বেছে নিয়েছি তিনটা জায়গায় আমি পড়ে শোনাব এক জায়গায় উনি লিখেছেন যেখানে কি বাংলা করলে যেটা হয় আমি প্রথম বাংলাটা পড়ে শোনাচ্ছি সেখানে বাংলায় আপনি যে কথাটা আসে সেটা হলো যে তবে শেখ তার একাত্তর পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন যদি শেখের একাত্তর পরবর্তী গণহত্যা জোরপূর্ব গুম দুর্নীতি দুর্ভিক্ষ ও নিশ্চিতভাবে বাহাত্তরের সংবিধান যা বাক্সাল প্রতিষ্ঠার করেছিল এসবের জন্য তার দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান মানে উনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকাটা ছিল একাত্তর পূর্ব মানে কি সত্তর নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে মাস পর্যন্ত উনি আসলে কি বলতে চেয়েছেন যখন একাত্তর পূর্ব বলেন তখন আমি ধরলাম যে একাত্তরের সাতই মার্চ একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অথবা একাত্তরের যে ভাষণ অথবা আন্দোলন এগুলো উনি বাদ দিচ্ছেন এগুলো কোনো অপরাধের পর্যায়ে পরে তার আগের কোনো ব্যাপারে ওনাকে উনি সম্মান দিতে চান দিতে পারবেন যদি না যদি নাকি যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা ক্ষমা চাইবে চাইবে কি না এর উপর কেমন কথা বলো ভাই শেখ মুজিব তো মনে গেছে উনার যে কর্মকাণ্ড সম্মান পাওয়া না পাওয়া নির্ভর করে উনার কর্মকাণ্ডের উপর আপনি বলছেন যে স্বাধীনতার পর সে কোনো ভালো কাজ করেনি আমি মেনে নিলাম আমার এত দূর যাওয়ার দমেন্ট বিতর্কেই যাব না আমি মেনে নিলাম আমি নিজেও মনে করি উনি শাসক হিসাবে খুব ভালো শাসন ছিলেন না আমি নিজে মনে করি এবং ওনার ভুল শাসনের ব্যর্থতা ওনার শাসনের যে ব্যর্থতা ছিল ওনার শাসনে আমাদের স্বজন ছিল আমি এটা বলছি একদম আগে আমি তার ভুগতে আমি নিজে আমার তখন বুদ্ধি হয়েছে আমি তখন বুঝি এবং চত্বরে দুর্ভিক্ষের আমি নিজে ভুগতে ভুগি পার্সোনালি কাজে আমি এটাকে সমর্থন করছি না কিন্তু আমার কথা হলো কি যে আমি তো মনে করি আমি যে আপনার কথাও ধরি যে ওনার শাসন খারাপ করেছেন তুমি তো পঁচিশে মার্চ চব্বিশে মার্চ পর্যন্ত শাসন করেননি ঠিক আছে স্বাধীনতার ব্যাপারটা আমি রাখলাম তাহলে ওই সময় পর্যন্ত ওনার যে ক্যারি সেটা আপনি দিবেন কেন দিবেন যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায় তো পরিবার এবং দল ক্ষমা চাওয়া না পর উপর তার ক্রেডিট দেওয়ার আগে কি সম্পর্ক আছে এটা আমার কাছে ক্লিয়ার না উনি যদি ভালো কাজ করে থাকেন আপনি ক্রেডিট দেবেন ভালো কাজ না দেবেন না কিন্তু তার উত্তর শুরু যারা তার পরে যারা এসেছে তারা তার ক্ষমা চাইলে উনি পাবে না পাবেন না এরকম শর্ত দেওয়ার জ্ঞানটা আপনাকে কে দিল ভাই এটা পৃথিবীর কোথায় হয় এইভাবে বলেন তো দ্বিতীয় জায়গায় আপনি যেটা বলেছেন আরেকটা জায়গায় যে কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে কর্মকর্তারা যদিও কর্মকর্তা কর্মকর্তা যে শাসন মেয়ে করেছেন বাবার নামে ও তার পরবর্তী চেতনার কথা কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি নামানো হয়েছে তার মুক্তি ভাঙা হয়েছে এটা নিয়ে আমার কোনো বক্তব্য হতেই পারে কারণ উনি ওনার পিতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক অনৈতিক কর্মকাণ্ড করেছেন ওনার স্ট্যাচু মরে মরে বানানো টাইম মনে করি ঠিক হয়নি ওনার এবং তা যারা এই ছবিটা ভাঙছে এই মূর্তিগুলি ভেঙেছে তা কিন্তু শেখ হাসিনার কারণে ভেঙেছে শেখ মুজিবের কারণে ভাঙেনি শেখ হাসিনা যে অপকর্ম করছে এই মূর্তিটা আসলে ছিল শেখ হাসিনার অপকর্মের প্রতীক সে হিসেবে ভেঙেছে এটা নিয়ে ভাই আমার কোনো বক্তব্য নাই আমিও একমত কিন্তু উনি যে শেখের ছবি সরানো হয়েছে কর্মকর্তারা সরিয়েছেন তার মানে আপনি সরান নাই তখন আপনি এখানে বলছেন যে আপনি সরেন নাই আপনি দায়টা নিচ্ছেন না এটা হলো চালাকি এটা হলো দুঃখতা যদি কর্মকর্তা তাহলে তো কর্মকর্তারা এসে যদি আমি সরিয়েছি আপনি যদি উপস্থিত থাকেন আপনি যদি বুঝেন যে কর্মকর্তারা সরেছে আপনার উচিত ছিল বলা যে তুমি সরিয়েও না তখন বলেননি আপনি এখনো বলছেন যে আপনি সরান কর্মকর্তারা সরেছে ভাই যে কাজটা করছেন যেটার জন্য আগের দিন বাহাদুরি করছেন সেটা স্বীকার করার মতো সৎসাহসে নাই কেন তার চেয়ে বরং নাই ভালো নাই দেখে শিকার স্বীকার করছি উনি বঙ্গবন্ধু জাতি কিন্তু মানেন না ওরা সে গার্ডস আছে আপনাদের নাই আপনি দেখেন অন্যদিকে চলে যাচ্ছেন এটা ঠিক না আমি আসবো ওই কষ্টে আরেকটা দেখেন বলেছেন কেউ যদি সরকারি অফিস থেকে শেখ দের ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন তবে তিনি এই গণ অভ্যুত্থান ও গণচেতনার নিন্দায় নিন্দায় চেতনারই নিন্দা জানালেন যদি কেউ আফসোস করে সে গণ এবং চেতনার নিন্দা করলো এ এক বলতে চাচ্ছেন দেখেন এই জায়গাটা তো আমি বলে শেষ করে দিচ্ছি সেটা হলো যে গণ অভ্যুত্থান এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয় যদি নামানো হয় তাহলে তার নিন্দা আপনারা করেছেন এই উপদেশ তারা করেছেন কিভাবে করেছেন আমি বলি শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে অফিসের মধ্যে বঙ্গভবনে সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেষ্টাদের মাথার উপর থাকবে এটা কিন্তু এই না না হয়ে থাকে হতে পারে আমার কোনো অংশ সমস্যা নাই এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান ছবিটা ওখানে রেখেছে সংবিধান আমি না আপনি না সংবিধানটা কে উঠিয়ে রেখে সংবিধানটাকে কে জীবিত রেখেছে আপনারা রেখেছেন আমরা কি বলেছিলাম এই সংবিধান আপনার রাখেন বলিনি আপনারা প্রথম দিনই সংবিধানটাকে বাতিল করে দিতেন আপনারা প্রথম দিনই সংবিধানটাকে স্থগিত করে দিতেন তাহলে এই উঠতো না আমার প্রশ্ন কিন্তু মাহফুজ বঙ্গবন্ধুর ছবি নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু বঙ্গবন্ধুর শাসন নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু শেখ হাসিনার ফেসিবাদী শাসন নিয়েও নয় আমার প্রশ্ন যে আপনি সংবিধান মানতেছেন কেন আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন আপনি সংবিধানটাকে বাঁচিয়ে রেখেছেন আপনি সংবিধানটাকে স্থগিত করেন নাই বাতিল করেন নাই আপনি সংবিধানের আলোকে শপথ দিচ্ছেন কিন্তু আপনার সংবিধান মানছেন না তাহলে কেমন হবে আপনি শপথ দিয়ে বলেছেন আপনি শপথ দেন নাই বলেন আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব বলেননি আপনি বলেছেন নিরাপত্তা বিধান করতেছেন না কেন সমর্থন করছেন না কেন আপনি শপথ নেওয়ার সময় না তাহলে মেরুদণ্ড আছে বললেন না কেন তখন তখন বলেন না এই কারণে এই শপথ দালিলে আপনি উপদেষ্টা হতে পারবেন না আপনি উপদেষ্টা হওয়া প্রয়োজন লোক তো আপনার মধ্যে আসেনি কিছুটা ভাই আপনি যখন বলতেন এই সংবিধানে মানি না এই সংবিধানের অধীনে আমি শপথ দেবো না অথবা আপনারা সিদ্ধান্ত নিতেন যে এই সংবিধানের আমরা স্থগিত রাখবো এই সংবিধানের কোনো কিছু আমরা মানব না মানলেন না কেন আপনি তো সংবিধানটা রেখেছেন আপনি রেখেছেন কিন্তু সংবিধান বাতিল করার ক্ষমতা আমার জনগণের নাই আপনাদের আছে সংবিধান স্থগিত করার ক্ষমতা আপনাদের আছে যেটা নাকি সামরিক শাসনটা সবসময় করে তারা তো সংবিধান স্থগিত করে দেয় আপনারা করতেন না তো কই নাই আপনারা স্থগিত করবেন না সংবিধানটা রাখবেন রেখে এখন মানবেন না এটা হল হিপোক্রেসি দিস ইজ কল হিপোক্রেসি তাহলে কি হবে আপনার মন্ত্রণের সমস্ত লোক যারা আছে তারা বলবে আমাদের উপদেশের সংবিধানে কিছু মানে কিছু মানে না আমি আমার সুবিধা মধ্যে কিছু মানবো কিছু আমি আইন তো আমার সব মানি না আইন হলো এটা ইয়ের গণপ্রথানের আইন আমি কিছু কিছু মানবো না এটা হলে কি পুরা দেশে এটা অরাজকতা আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন ঠিক না আপনার কালকে সিদ্ধান্ত নেন যে সংবিধান আমরা স্থগিত করে দিলাম নিতেই পারেন গণভ্যুত্থানের মাধ্যমে একটা সরকার আসছে একটা বিপ্লবী সরকার এই সংবিধান আপাতত স্থগিত করলাম করেন আপনাকে এই বিষয় নিয়ে কেউ কিছু বলবে না আপনার সেই কোনো জিনিস বাসায় রাখেন না কোথায় রাখেন আপনার ইচ্ছা কোনো বক্তব্য নাই কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন সমর্থন করবেন তখন তারপর যখন দেখবো আপনি করছেন না তখন আপনি শপথ ভঙ্গ করলে এই কথা বলতে পারবো না এটা বলবো আপনারা অন্যায় করছেন এবং শপথ ভঙ্গের অপরাধে আপনি দুষ্ট এবং এই অপরাধ আপনার বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত ভাই নিয়ম আপনার নিয়ম পালন করে দেখান আমাদের কি করতে হবে আপনি যা ইচ্ছা তা তা করতে পারবেন না যা যা ইচ্ছা ইচ্ছা করার অধিকার তাই করার যে মানে আপনার যে স্বাধীনতা তাকেই বলা হয় সরে চেড়ে আচরণ আপনি লেখাপড়া করেছেন অনেক জ্ঞানী মানুষ এটুকু বুঝেন না দর্শক লোক যেই হন না কেন যে যুক্তি আমার জন্য প্রযোজ্য সেই যুক্তি আপনার জন্য প্রযোজ্য হওয়া উচিত আপনি যত বড় লোকই হন না কেন সবাইকে যুক্তি আচরণ করতে হবে আমরা কি যুক্তিগ্রাহ্য সবার চাই আমরা